সার্বিয়ার কাজের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা যারা সার্বিয়ার জন্য নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন, কেননা এখানে 2 নম্বরই চলে না, শতভাগ নিশ্চয়তার সাথে আপনার ফাইলের কাজটা করা হবে। তাই যারা যারা নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত এসে যোগাযোগ করুন, কেননা আপনার 6 থেকে 8 মাস ঘোরা লাগবে না। আপনার পাসপোর্টে ভিসা লাগবে কি না আপনি 3 থেকে 4 মাসের ভিতরে জেনে যাবেন। তাই অবশ্যই দ্রুত এসে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। আমাদের অফিসের নাম হলো ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস। আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা বিজয়নগর পুরনো পল্টন। আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01990709146। দ্বিতীয় নাম্বার হলো 01611709146। এই দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার সকল তথ্য পেয়ে যাবেন। এই নাম্বারে ফোন দিলে আপনার ফাইল জমা দিতে হবে না, অবশ্যই আপনি যোগাযোগ করে আপনার কোনো সমস্যা থাকলে অবশ্যই জেনে নিতে পারবেন। 1 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ ভেকু ড্রাইভার হয়ে থাকেন, দীর্ঘদিন বাংলাদেশে ভেকু ড্রাইভার হিসাবে চাকরি করেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন ভেকু ড্রাইভার হিসাবে চাকরি করেছেন, আপনার 4 থেকে 5 বছরে ভেকু ড্রাইভার হিসেবে চাকরি করার আপনার অভিজ্ঞতা আছে, আপনার কাছে যদি কোনো একাডেমি সার্টিফিকেট থেকে থাকে, 3 মাসের কোর্স করছেন বা 6 মাসের কোর্স করছেন, তাহলে সকল কাগজপাতি নিয়ে আপনি আমাদের অফিসে এসে ভেকু ড্রাইভার হিসাবের জন্য ফাইল জমা করতে পারেন। কেননা এই কাজের জন্য ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন 650 ইউরো থেকে 750 ইউরো পর্যন্ত বেতন পাবেন। 3 মাসের ভিতরে টিআরসি কাট করে দিবে কোম্পানি, আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। তাই অবশ্যই ভেকু ড্রাইভার হিসাবে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। 2 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ ফুড প্যাকেজিং কোম্পানিতে চাকরি করে থাকেন, দীর্ঘদিন বাংলাদেশে ফুড প্যাকেজিং কোম্পানিতে চাকরি করেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন ফুড প্যাকেজিং কোম্পানিতে চাকরি করেছেন, আপনার 3 থেকে 4 বছরে ফুড প্যাকেজিং কোম্পানিতে চাকরি করার আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি ফুড প্যাকেজিংয়ের জন্য আপনি সার্বিয়ার জন্য আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। সার্বিয়ার জন্য ফুড প্যাকেজিংয়ে ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন 550 ইউরো থেকে 650 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরে টিআরসি কাট করে দিবে। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। আপনি যদি ওভারটাইম করতে চান, কোম্পানি আপনাকে ওভারটাইম করলে আপনি যে বেতনটা পাবেন বেতনের 35% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই ফুড প্যাকেজিংয়ের জন্য আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। 3 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ স্টোর কিপার হয়ে থাকেন, দীর্ঘদিন বাংলাদেশে স্টোর কিপার হিসাবে চাকরি করেছেন, 4 থেকে 5 বছরে বাংলাদেশে স্টোর কিপার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন স্টোর কিপার হিসাবে চাকরি করেছেন, আপনার 7 থেকে 8 বছরের স্টোর কিপার হিসাবে চাকরি করার আপনার অভিজ্ঞতা আছে, আপনি তাহলে সার্বিয়ার জন্য স্টোর কিপার হিসাবে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। কেননা স্টোর কিপারের জন্য আপনি যদি ফাইল জমা করেন তাহলে সর্বনিম্ন বেতন পাবেন আপনি 650 ইউরো থেকে 700 ইউরো পর্যন্ত বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতর টিআরসি কাট করে দিবে। আপনি যদি ওভারটাইম করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম করার সুযোগ করে দিবে। 4 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি হোটেল ক্লিনার হিসাবে বাংলাদেশে চাকরি করে থাকেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, হোটেল ক্লিনার হিসাবে চাকরি করেছেন, আপনার 5 স্টার হোটেলে চাকরি করার আপনার অভিজ্ঞতা আছে, 4 থেকে 5 বছরে আপনি হোটেল ক্লিনার হিসাবে চাকরি করেছেন, তাহলে সার্বিয়ার জন্য আপনি হোটেল ক্লিনার হিসাবে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। কেননা এই কাজের জন্য আপনি ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন 550 ইউরো থেকে 650 ইউরো পর্যন্ত বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দেবে। আপনি যদি ওভারটাইম করতে পারেন তাহলে আপনি যে বেতন পাবেন বেতনের 35% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই হোটেল ক্লিনার হিসেবে আপনার ফাইলটা আপনি জমা করুন। 5 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশের কোনো কোম্পানিতে কার ওয়াশ হিসাবে চাকরি করে থাকেন, আপনার কার ওয়াশ করার অভিজ্ঞতা আছে, আপনি দীর্ঘদিন বিদেশে ছিলেন, কার ওয়াশ কোম্পানিতে আপনি চাকরি করেছেন, আপনার এই কাজ করার 4 থেকে 5 বছরের অভিজ্ঞতা আছে, তাহলে সার্বিয়ার জন্য আপনি কার ওয়াশ হিসাবে আপনি ফাইল জমা করতে পারেন। কেননা এই কাজের জন্য আপনি ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন 550 ইউরো থেকে 650 ইউরো পর্যন্ত বেতন পাবেন। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি যদি আপনাকে ওভারটাইম করতে চান, কোম্পানি ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই আপনি সার্বিয়ার জন্য এই কার ওয়াশ হিসেবে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। আপনি যদি বর্তমানে সার্বিয়ায় ঢুকতে না পারেন তাহলে কখনোই সার্বিয়ায় ঢোকা সম্ভব না। কেননা বর্তমানে যে আকারে ভিসা দিচ্ছে সার্বিয়া, যে যার কাগজপাতি সঠিক আছে, যার এজেন্সি সঠিকভাবে কাজ করতে পারছে, যার এজেন্সি সঠিকভাবে পারমিট বের করে অনলাইন করে অ্যাপ্রুভাল করে ফাইল সকল কাগজপাতি সহ সার্বিয়ান অ্যাম্বাসিতে ইন্ডিয়াতে জমা করতে পারতেছে, সেই কোম্পানি বা সেই এজেন্সি আপনার ভিসা করাইতে পারতেছে। তাই অবশ্যই আপনি একটা ভালো কোম্পানি দেখে বা একটা ভালো এজেন্সি দেখে আপনার ফাইলটা আপনি জমা করুন। কেননা আপনি যদি এখন ঢুকতে না পারেন তাহলে কখনোই ঢুকতে পারবেন না। তাই সকল কিছু জানার পরবর্তীতে যে এজেন্সি আপনার ভালো মনে হবে সেই এজেন্সিতে আপনি ফাইল জমা করুন। কেননা আপনি আমাদের এজেন্সিতে আপনার ফাইলটা জমা করা লাগবে না, যেখানে আপনার মন চায় যে এজেন্সি আপনাকে ভালো পরামর্শ দিতে পারে বা সে যে এজেন্সি সম্পর্কে আপনার জানার পরে ভালো মনে হয় ওই এজেন্সিতে আপনার ফাইলটা আপনি জমা করুন। সকলকে ধন্যবাদ।